Welcome my Belly Vlog থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নিশ্চয়ই ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার কিছু কথা বলবো, তাই আজকে ভিডিওটা নিয়ে কিছু কথা ভিডিও বানাচ্ছি। প্রায় 5 মাস হয়ে গেল। আমার খুবই ভালো লাগছে। আমি আপনাদের অনেক সাড়া পাচ্ছি। আমার ফ্যান ফলোয়ার যারা আছে সবাইকে আমি আমার অন্তর থেকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, এভাবে ভালো ভালো কমেন্ট করে আমাকে কাজে উৎসাহিত করেন। আমি মনিটাইজেশন পেয়েছি আরও 1 মাস আগে, কিন্তু এখনও আমার অ্যাডস অন রিলের সেট আপটা পাইনি এখনও, তাই হয়তো আমার হয়তো ডলার আসেনি। ইনশাল্লাহ আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে কাজ চালিয়ে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন শেষ পর্যন্ত ধৈর্য ধরে কাজ করে আপনাদের দেখাতে পারি এবং সাফল্য অর্জন করতে পারি। তখন হয়তো মন খুলে ফেসবুক সম্পর্কে আরও ভালো ভালো তথ্য আপনাদের দিতে পারবো এবং জানাতে পারবো। এখন পর্যন্ত ফেসবুক সম্পর্কে অতটা ধারণা আমার ভালো হয়নি যে আমি আপনাদের কিছু বলবো এবং পরামর্শ দেবো, তথ্য দেব, কিন্তু আমার অন্তরের কিছু কিছু কথা আপনাদের জানাতে ইচ্ছে হচ্ছে, তাই আজকে রান্না করতেছি। দেখেন মাংস রান্না করতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি, আমার মনের অভিব্যক্তিগুলো জানাচ্ছি। আমার এ কাজগুলো করে আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী কেউ কিন্তু সাপোর্ট করে নাই। নিজের ইচ্ছা মতোই নিজের ইচ্ছেই কাজ করছি এবং আপনারা অবশ্যই মনে হয় এভাবেই করতেছেন। বিভিন্ন বাধা বিপত্তি আসবে, তা অতিক্রম করেও এ কাজগুলো নিশ্চয়ই করে যেতে হয়। পরে সাফল্য অর্জন করলে তখন দেখবেন আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের অভাব হবে না, ভালোবাসা, প্রেম, প্রীতি, স্নেহ, মায়া, মমতা সব তখন আসবে। এখন কে কাজের সময় কেউ পাশে থাকবে না, তারপরও কাজ চালিয়ে ধৈর্য ধরে কাজ চালিয়ে যে যাচ্ছি। মাংস ভুনা করতেছি। দেখেন আমার এই যে ক্রিটিক্যাল কিছু মশলা অ্যাড করি আমি, আগের ভিডিওতেও দিয়েছিলাম যে মশলা মাংস রান্না করলে আমি একটা স্পেশাল মশলা তৈরি করি। মশলাগুলো হচ্ছে লাল মরিচ, মৌরি, জিরা, আর তারপরে যে এলাচি, দারচিনি, তারপরে গোলমরিচ ভেজে ভালো করে তারপরে গুঁড়ো করে নিয়েছি। ওটা দেখাতে পারি না, স্কিপ হয়ে গিয়েছে।
তারপরে আর একটা সিক্রেট মশলা আমি ব্যবহার করি, ওটা হলো আচার। যে কোনো আচার বাসায় থাকলেই আমি আচারটা ব্যবহার করি, আমের আচার, তেঁতুলের আচার। আর আজকে আমের আচার দিয়েই করতেছি এবং ওই মশলাটাও দিচ্ছি, তাহলে মাংসের কালার অনেক সুন্দর হয়, টেস্ট হয় এবং স্বাদ হয়। এভাবে আমার মতো আপনারা রান্না করে খেয়ে দেখবেন। ব্রয়লার মুরগি রান্না করলে বোঝাই যায় না যে ব্রয়লার, মনে হয় দেশি মুরগি। কালার দেখতেই বুঝতে পারছেন মনে হয় দেশি মুরগি, আসলে না, আমি ফার্মের মুরগি রান্না করতেছি। দেখতে অনেক সুন্দর, লোভনীয়, খেতে অনেক মজা। আচ্ছা, কথায় আবার চলে যাচ্ছি। ফেসবুকের কাজ করতে অবশ্যই মনে হয় হ্যাঁ 1 বছর এস্টাবলিশ হতে লাগে। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর গল্প করে যে আমরা টাকা পেয়েছি, দেখেন তাদেরও আসতে অনেক স্ট্রাগল করে আসতে হয়েছে এত দূর, তাতেও 1 বছর মনে হয় চলে গিয়েছে। অবশ্য করি না হয় আমারও 5 মাস হয়ে গিয়েছে, আমি এখনও কোনো ছাড়া পাচ্ছি কিন্তু টাকা আসছে না। আসবে অবশ্যই ইনশাল্লাহ, দোয়া করেন, আমার সাথে থাকেন। আমি অনেক আনন্দ সহকারেই এখন পর্যন্ত ধৈর্য ধরে আছি এবং কাজ করি। প্রতিদিনই একটি ভিডিও বানাই এবং আপলোড করার চেষ্টা করি। আজকে কথা আমার এ পর্যন্তই শেষ করলাম। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আমার জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।